সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ বাতিল, দাবি না মানলে কঠোর হুঁশিয়ারি আন্দোলনকারীদের। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ আজকের মধ্যে বাতিল না করলে কাল সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে bangladesh সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ এবং সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। সোমবার bangladesh সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের কো-চেয়ারম্যান বদিউল কবির ও নুরুল ইসলাম বেলা আড়াইটার দিকে সচিবালয়ে bangladesh সচিবালয়ে সংবাদ সম্মেলন করে সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ প্রত্যাহার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। আজকের মতো কর্মসূচি স্থগিত করা হয়েছে। আগামীকাল মঙ্গলবার সকাল দশটায় বিক্ষোভ শুরু হবে বলে জানানো হয় সংবাদ সম্মেলন থেকে। যতক্ষণ পর্যন্ত অধ্যাদেশ বাতিল না হবে ততক্ষণ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। এদিন সচিবালয়ে তৃতীয় দিনের মতো বিক্ষোভ করেছে bangladesh সচিবালয় ঐক্য ফোরাম। সন্ধ্যায় জারি হওয়া এ সংসদ এ অধ্যাদেশকে অবৈধ কালো আইন আখ্যা দিয়ে আজকের মধ্যে এটি বাতিল জানান তারা। দাবি না মানলে সচিবালয় অচল করে দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। মঙ্গলবার সচিবালয়সহ সারা দেশে সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা একসঙ্গে বিক্ষোভ কর্মসূচি পালন এবং বুধবার থেকে কর্মবিরতি শুরুর ঘোষণা দেন bangladesh সচিবালয় ঐক্য ফোরামের নেতৃবৃন্দ। সরেজমিনে দেখা যায়, বিক্ষোভে উত্তাল ছিল প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয়। বেলা এগারোটায় যার যার দপ্তর ছেড়ে মিলিত হন বাণিজ্য ভবনের সামনে গাছতলায়। অধ্যাদেশ কালো আইন আখ্যা দিয়ে স্লোগান দেন কর্মকর্তা কর্মচারীরা, ফেটে পড়েন বিক্ষোভে। এরপর মিছিল নিয়ে জনপ্রশাসন, স্বাস্থ্য, বাণিজ্য, গৃহায়ন ও গণপূর্ত এবং আইন মন্ত্রণালয় সহ সচিবালয়ের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন বিক্ষুব্ধরা। এ সময় বেশ কিছুক্ষণ সচিবালয় কর্মকর্তা বা দর্শনার্থীদের প্রবেশ চলাচল বন্ধ হয়ে যায়। কর্মকর্তা কর্মচারীরা বলেন, আলোচনার আশ্বাস দেওয়ার পরও কর্মচারীদের মতামত ছাড়াই রোববার সন্ধ্যায় হঠাৎ করে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয়। শৃঙ্খলা ভঙ্গসহ নানা কারণে শাস্তির বিধান থাকলেও আইনগত পদক্ষেপ নেওয়ার সুযোগ রাখা হয়নি বলে অভিযোগ করেন তারা। এতে নানা ধরনের বৈষম্য ও হয়রানির শিকার হবেন বলে মনে করেন তারা। এ সময় সংশোধিত অধ্যাদেশ জারির প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হন সচিব ও সংশ্লিষ্টদের অপসারণের দাবি জানান আন্দোলনকারীরা।